গত দেড় দশকে দেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ১৯২৬ জন, যার মধ্যে সবচেয়ে বেশি হত্যা, গুম আর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে ফ্যাসিস্ট হাসিনা সরকারের ২০১৮ সালের শাসনামলে। সে সময় বিচার বহির্ভূত হত্যার শিকার হন ৪১২ জন। বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত রিপোর্টের তথ্যের ভিত্তিতে আইন ও সালিশ কেন্দ্র আসকের প্রতিবেদনে উঠে আসে এই ভয়াবহ চিত্র। বিটিভিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে গুম কমিশনের সদস্য ও আসকের নির্বাহী পরিচালক নূর খান জানান, ভবিষ্যতে এ ধরনের নিকৃষ্ট মানবাধিকার লঙ্ঘনের ঘটনার যাতে পুনরাবৃত্তি না ঘটে সে লক্ষ্যে কাজ করছে কমিশন। শফিউল্লাহ সুমনের প্রতিবেদন।
বিচার বহির্ভূত হত্যা, গুম আর মানবাধিকার লঙ্ঘন ছিল ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট হাসিনা সরকারের পুরো শাসনামল জুড়ে। বিরোধী পক্ষ দমনে আর মতের অমিল হলেই ঘটেছে গুম ও হত্যার মতো নিকৃষ্ট মানবাধিকার লঙ্ঘনের ঘটনা। আর এসব হত্যাকাণ্ডের বিরুদ্ধে কথা বলারও মুখ বন্ধ করে রেখেছিল ফ্যাসিস্ট সরকারের পেটুয়া বাহিনী। ফ্যাসিস্ট হাসিনা সরকারের শাসনামলে সবচেয়ে বেশি বিচার বহির্ভূত হত্যার ঘটনা ঘটে ২০১৮ সালে। এবছরই হত্যার শিকার হন ৪১২ জন। এর মধ্যে পুলিশের হাতে ২১৬টি, র্যাবের হাতে ১৩৫টি ও অন্যান্য বাহিনীর হাতে ১৭টি হত্যাকাণ্ডের ঘটনা ঘটে।
বিগত সরকার তো আসলে এই বিষয়গুলোকে কখনোই হিসাবে আনেননি, অর্থাৎ তারা কখনোই এই বিষয়টাকে অ্যাড্রেস করতে চাননি। ফলে আমরা যেটা দেখেছি স্বৈরাচার সরকারের আমলে এই ধরনের প্রশ্ন আমরা যখন তুলেছি তখন তারা হেয় তাচ্ছিল্যভাবে জবাব দেওয়ার চেষ্টা করেছেন, পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। এই ঘটনা তখনই দিনের প্রতিনিয়ত ঘটতে পারে যখন রাষ্ট্র যারা পরিচালনা করেন তাদের সায় থাকে, তাদের সমর্থন থাকে। সুতরাং যে ঘটনাগুলো গত ১৫ বছর ১৬ বছরে ঘটেছে, গুমের বলেন বা ক্রসফায়ারের নামে যে হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে, এগুলোর দায় কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী বলেন বা তৎকালীন নীতি নির্ধারক যারা ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এই ধরনের ঘটনার দায় এড়াতে পারেন না।
বিচারহীনতার সংস্কৃতি দেশে গুম ও হত্যার নারকীয় ঘটনার মাত্রা দিন দিন বাড়িয়ে তুলেছিল বলে মনে করেন মানবাধিকার কর্মী নূর খান। ভবিষ্যতে এ ধরনের নৃশংসতার পুনরাবৃত্তি যাতে না ঘটে সে লক্ষ্যে গুম কমিশন কাজ করছে বলেও জানান তিনি।
এই ধরনের ঘটনা কিভাবে ঘটেছে, কারা ঘটিয়েছেন এবং এটি ক্ষতিগ্রস্ত ব্যক্তি যারা, তাদেরকে খুঁজে বের করা ইত্যাদি বিষয়গুলো যুক্ত হয়েছে গুম কমিশনে। এবং তারা যেভাবে কাজ করছে তাতে আশা করা যায় যে ভবিষ্যতে গুমের ঘটনা যারা ঘটান তাদেরকে হাজারবার চিন্তা করতে হবে। যেহেতু কমিশন হয়েছে, কমিশন যেহেতু চিহ্নিত করবে দুর্বৃত্তদের এবং তাদের বিচারের মুখোমুখি দাঁড়া করাতে সাহায্য করবে, সেই ক্ষেত্রে হয়তো ভবিষ্যতে এই ধরনের ঘটনাগুলি ঘটবে না।
এরই মধ্যে গুম কমিশনে জমা পড়া অভিযোগ থেকে তদন্ত হওয়া ৪০০টি ঘটনার মধ্যে ১৭২টির সঙ্গে র্যাবের সংশ্লিষ্টতা পেয়েছে কমিশন। সিসিটিসি ইউনিটের সংশ্লিষ্টতা পাওয়া যায় ৩৭টি ঘটনায়। এছাড়া গোয়েন্দা পুলিশের সংশ্লিষ্টতা পাওয়া গেছে ৫৫টি ঘটনার সঙ্গে। শফিউল্লাহ সুমন, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।